আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম আরও একটা বিল্ডিংয়ে। আজকে যেই বিল্ডিংয়ে যাওয়ার কথা ছিল ওই বিল্ডিংয়ে আসলে যাওয়া হয় নাই, আমি অন্য একটা বিল্ডিংয়ে চলে আসছি। তো এই এসিগুলো হচ্ছে ডাইকিন এসি, হ্যাঁ ডাইকিন সিলিন্ডার রাখতে বলেছি। তো এসির প্রবলেম ছিল, কয় এসি চলা দু তিন দু তিন মিনিট পরে পাওয়ার অফ হয়ে যায়। তা আমরা এসে বাইরে চেক করে দেখলাম যে ফার্স্ট অফ অল পাইছি ক্যাপাসিটার ক্যাপাসিটার ফুটে গেছে, ক্যাপাসিটার ডাইরেক্ট ফুডের তেল টেল যা আছে বেরিয়ে গেছে, এক নাম্বার। দুই নাম্বার সমস্যা হয়েছে যে আমাদের যে ফ্যান মোটরের যে ফাঁকা আছে, এই যে ফাঁকা ভেঙে গেছে। এখন সমস্যা আমরা পেয়ে গেছি এখানে। এখন দেখবো যে কম্প্রেসারটা ঠিক আছে কিনা। এখন আমরা এটা খুলবো আগে, খুলে কম্প্রেসার খালি চালাই দেখবো কম্প্রেসার ঠিক আছে কিনা। তো এই এসি এসি বর্তমান কন্ডিশন, এটা ফুটার কারণটা হয়েছে কারণ যখনই কম্প্রেসার চলতো, আর আমি জানি না এখানে তো ভাঙছে ভাঙছে লিক আছে কিনা আল্লাহ জানে। এই যে এখানে এখানে কন্ডেন্সার যদি আমি দেখাই, এখানে চ্যাপ্টার হয়ে গেছে, ফাঁকা যে ভাঙছে যে কয়েক জায়গায় চ্যাপ্টার হয়ে গেছে, এই যে চ্যাপ্টার হয়ে গেছে। এখন দেখি এটা খুলি, খোলার পরে দেখা যাক কি অবস্থা হয়।
লিক নাই ভাই, এখন
তো এখন আমি নতুন ক্যাপাসিটার আনার জন্য পাঠাইছি। নতুন ক্যাপাসিটার লাগানোর পরেই যদি আমার কম্প্রেসার ঠিক থাকে তাহলে আজ আমরা একটা কন্ডেন্সারের একটা ফ্যান নিয়ে আসবো। আমরা একটা ফ্যান নিয়ে একটা প্লাস্টিক এগুলা নিয়ে এসে লাগা লাগাই দেবো, লাগাই দিলে আমাদের এসিটাও হয়ে যাবে যদি কম্প্রেসার ঠিক থাকে আর কি। আমরা দেখি আগে চেক করে দেখি কম্প্রেসার ঠিক আছে কিনা। যে ক্যাপাসিটার ফাইটে গেছে, ক্যাপাসিটার ফাইটে যে ক্যাপাসিটার সব তেল বাইরে চলে আসছে। আর আমরা তো নর্মালি এখন দেখবো যে কমন রানিং স্টার্টিং ঠিক আছে কিনা। যদি কমন রানিং স্টার্টিং ঠিক থাকে তাহলে আমরা নতুন ক্যাপাসিটার লাগামু, লাগাই আবার আমরা আমরা চেক করবো কম্প্রেসার কোনো বডি হয়েছে কিনা, আর কোনো সমস্যা আছে কিনা আমরা আগে চেক করে লই একটা একটা করে। এসিগুলো ডাইকিন বাইশ নাম্বার গ্যাস, এগুলো হচ্ছে সিলিন্ডার রাখতে বলেছি। তো আমি নতুন ক্যাপাসিটার লাগানোর আগে নতুন ক্যাপাসিটার লাগানোর আগে আমরা কম্প্রেসারে এই যে চেক করে নিলাম কম্প্রেসারের বডি আছে কিনা, কম্প্রেসারের রানিং স্টার্টিং কমন ঠিক আছে কিনা। হ্যাঁ, তো এখন তো পাইলাম এটা কম্প্রেসারের বডি হয়ে গেছে। হ্যাঁ, আমি যদি কোনো পাইপের সাথে ধরি, এই যে এই যে আমার কিন্তু বিপ আমার কিন্তু বিপ কিন্তু বাজতেছে। হ্যাঁ, কম্প্রেসারে যে এই যে আমি একটা কেবলের সাথে লাগাইছি, লাগানোর পর আমি যে ধরছি কম্প্রেসারের বডির সাথে, কম্প্রেসার কিন্তু বিপ বাজতেছে। আমি এখানে যে কোনো পাইপের সাথে ধরি না কেন, এই যে এখানে এই যে বিপ কিন্তু অলরেডি বাজতেছে, এটা বডি হয়ে গেছে, কম্প্রেসারটাও বাদ। তো আমাদের এই কম্প্রেসারটাও চেঞ্জ করা লাগবে।
তো এই ধরনের সমস্যা যদি আপনারা পান, আগে এসে কি করবেন, আগে এসে কম্প্রেসারটা মাইপা দেখবেন যে কম্প্রেসার ঠিক আছে কিনা, কমন রানিং স্টার্টিং ঠিক আছে কিনা, তারপর কম্প্রেসার কোনো বডি আছে কিনা, তারপরে নতুন ক্যাপাসিটার লাগা চেক করবেন। তো এই এসি এসিটার সমস্যা, এসিটার সমস্যা আমরা শুরুতে পাইছিলাম ওই যে ক্যাপাসিটার ফেটে গেছিলো, তারপরে মোটর ভাঙা ছিল, এখন দেখলাম যে কম্প্রেসারও গেছে। তো আমি এখন কোম্পানিরে বলি তুমি কোম্পানি যদি মাল দেয় তাহলে লাগামো, নাহলে তো আর কিছু করার নেই। তো এই অবস্থা। তো যদি এটা কম্প্রেসার আসে ইনশাল্লাহ ভিডিও দেবো ইনশাল্লাহ বিদিনিল্লাহ। এগুলো ওয়ারিংও চেঞ্জ করবো, এগুলো ওয়ারিং হয়ে যে লতা লাইন কিছু এখানে রাখবো না, এটা সিম্পলভাবে ওয়ারিং করে দেবো।